আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আয়াতুল কুরসির নয়টি বিস্ময়কর ফজিলত সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আয়াতুল কুরসি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর আয়াত। এটি আল্লাহর শক্তি, জ্ঞান এবং ক্ষমতার বর্ণনা দেয়। আয়াতুল কুরসি সম্পর্কে বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে এর অনেক ফজিলত রয়েছে। নিচে তার নয়টি বিস্ময়কর ফজিলত তুলে ধরা হলো। এক, আয়াতুল কুরসি পাঠকারীকে নিরাপত্তা প্রদান। যিনি আয়াতুল কুরসি পাঠ করেন আল্লাহ তাকে নিরাপদে রাখেন। হাদিসে এসেছে যে যারা এটি সকালে ও রাতে পড়ে আল্লাহ তাদেরকে শয়তান থেকে এবং বিপদ থেকে রক্ষা করেন। দুই, পড়ার পর সুরক্ষা। আয়াতুল কুরসি পড়লে আল্লাহর বিশেষ সুরক্ষা থাকে। হাদিসে আছে যে যারা এটি নিয়মিত পড়ে তাদের জন্য আল্লাহ তাআলার বিশেষ হেফাজত প্রদান করেন। তিন, আল্লাহর শক্তি ও মহিমা বর্ণনা। এই আয়াতে আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং রাজত্বের কথা বলা হয়েছে। এটি মুসলিমদের জন্য আল্লাহর ইচ্ছার প্রতি এক ধরনের বিশ্বাস ও আনুগত্যের সৃষ্টি করে। চার, জ্ঞান ও প্রজ্ঞার উৎস। আয়াতুল কুরসি আল্লাহর সর্বজ্ঞতার পরিচয় দেয় এবং যে ব্যক্তি এটি পাঠ করে তার জ্ঞান ও প্রজ্ঞা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। পাঁচ, জান্নাতে স্থান। আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে এটি পাঠকারীকে জান্নাতে উত্তীর্ণ করবে। এটি হাদিসে বর্ণিত একটি বিশেষ ফজিলত। ছয়, শয়তান থেকে রক্ষা। আয়াতুল কুরসি শয়তানকে দূরে রাখে এবং মানুষের অন্তর থেকে শয়তানি প্রবণতা দূর করে। এটি ব্যক্তির আত্মবিশ্বাস এবং সাহসকে বাড়িয়ে তোলে। সাত, অসহায় অবস্থায় সাহায্য। আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাকে সাহায্য করেন এবং তার যে কোনো সমস্যা বা অসুবিধা সহজ করে দেন। সুবহানাল্লাহ। আট, মৃত্যুর পরে কবরে আল্লাহর রহমত। যারা আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তাদের জন্য কবরের শাস্তি থেকে মুক্তির আশ্বাস রয়েছে। তারা মৃত্যুর পর আল্লাহর রহমত পাবেন। নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা। আয়াতুল কুরসি আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এটি পাঠ করলে আল্লাহ তাআলা এর মাধ্যমে বান্দার কাছে তার রহমত ও দয়া প্রদান করেন। এই ফজিলতগুলো মূলত হাদিস এবং কুরআন শরীফে বর্ণিত হয়েছে এবং মুসলিমদের জন্য আয়াতুল কুরসি পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ।
এবার জেনে নেওয়া যাক আয়াতুল কুরসির গুরুত্ব।
হাদিস অনুসারে আয়াতুল কুরসিকে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে গণ্য করা হয়। আয়াতটিকে কুরআনের অন্যতম শক্তিশালী আয়াত হিসেবে বিবেচনা করা হয়, কারণ কেউ যখন এটি পাঠ করে তখন সে আল্লাহর মাহাত্ম্য নিশ্চিত করে বলে বিশ্বাস করা হয়। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই আয়াতটি পাঠ করবে সে জিন ও শয়তানদের অনিষ্ট থেকে আল্লাহর নিরাপত্তায় থাকবে। এটি দৈনিক আযকার নামে পরিচিত। জিন ও শয়তান থেকে মুক্তি ও সুরক্ষার জন্য এটি ভূতের ঝাড়ফুঁকে ব্যবহৃত হয়। যেহেতু এটি বিশ্বাস করা হয় যে আয়াতটি আধ্যাত্মিক বা শারীরিক সুরক্ষা প্রদান করে, তাই প্রায়শই মুসলমানরা ভ্রমণে বের হওয়ার আগে ও ঘুমাতে যাওয়ার আগে এটি পাঠ করেন। আয়াতটি সারাদিনের জন্য খারিজ জিনদের দ্বারা যৌন নিপীড়ন থেকে সুরক্ষা এবং বেঁচে থাকার জন্য ব্যবহৃত হয়। প্রত্যেক নামাজের পর আয়াতটি পাঠ করলে জান্নাতে প্রবেশ করা যাবে বলে বিশ্বাস করা হয়।
ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।